Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা তাদের জন্য প্রযোজ্য যারা ক্যালকাটা ইউনিভার্সিটির বাংলা অনার্সের স্টুডেন্ট আছো এবং তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা খুব শীঘ্রই তোমরা দেবে। তো তোমাদের বাংলা অনার্সের সেকেন্ড সেমিস্টারে মূল যে পেপারটা থাকে অর্থাৎ ডিএসসিসি পেপার, সেই পেপারটার সাজেশন নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। আমি কিন্তু শুধু প্রশ্নই বলি না, সঙ্গে কোন প্রশ্ন কিভাবে লিখতে হবে, কিভাবে পড়তে হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ টিপসও শেয়ার করি তোমাদের সঙ্গে। তো চলো শুরু করা যাক। তোমরা জানো তোমাদের এই যে অনার্সের সেকেন্ড সেমের পেপারটা রয়েছে এটা কিন্তু মূলত বাংলা ব্যাকরণের ওপর, ভাষাতত্ত্বের ওপর বেস করে রয়েছে। তো এখান থেকে মডিউল ওয়ান থেকে পনেরো নম্বরের জন্য যে প্রশ্নগুলো করবে সেটা হলো উচ্চারণ স্থান ও উচ্চারণ প্রকৃতি অনুযায়ী স্বরধ্বনির বর্গীকরণ আলোচনা করো। আমরা জানি বাংলায় মৌলিক স্বরধ্বনি সাতটা এবং তার যে বর্গীকরণ, অর্থাৎ কোনটা উচ্চ স্বরধ্বনি, কোনটা নিম্ন স্বরধ্বনি, কোনটা মধ্য স্বরধ্বনি, কোনটা নিম্ন মধ্য, এই যে বিভিন্ন ডিভিশনগুলো আছে, ভাগগুলো রয়েছে, সেটা কিন্তু ছকের আকারে খুব ভালো করে বুঝে এখানে লিখতে হবে এই প্রশ্নটার অ্যান্সারে। প্রসঙ্গত বলবো ব্যাকরণ কিন্তু বুঝে পড়বার বিষয়, শুধুমাত্র নোটস মুখস্থ করে এই ধারণাগুলো তোমরা প্রপার পেতে পারবে না, সেই জন্য প্রথম থেকে বুঝে পড়বে। নেক্সট দু নম্বর প্রশ্ন, বাংলার শব্দ ভাণ্ডার সম্পর্কে সামগ্রিক ধারণা দাও। বাংলা ভাষায় যে আমরা কথা বলি বিভিন্ন রকম শব্দ আমরা ইউজ করি, এই যে আমি বললাম ইউজ করি, এই ইউজ শব্দটা কিন্তু বাংলা শব্দ নয়, এটা ইংরেজি শব্দ। তো বাংলা শব্দ ভাণ্ডারে এরকম নানান রকম শব্দ এসছে, কোনোটা তার নিজস্ব শব্দ, কোনোটা বিদেশ থেকে আগত। এই জিনিসটাকে যখন আমরা ছক করে পড়ছি, প্রপার জানছি, তখনই সেটা বাংলা শব্দ ভাণ্ডারের সামগ্রিক জ্ঞান। খুব ভালো করে বিষয়টা বুঝবে। নেক্সট তিন নম্বর, ধ্বনি, বর্ণ ও অক্ষরের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম মডিউল থেকে এই তিনটে প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা করলে কিন্তু কমন পেয়ে যাবে। নেক্সট হচ্ছে পাঁচ নম্বরের টিকা। পাঁচ নম্বরের জন্য যে টিকাগুলো এখান থেকে করবে সেটা হচ্ছে তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধ তৎসম শব্দ এবং কৃতঋণ শব্দ। এই টিকাগুলো করলে পাঁচ কমন হয়ে গেল, আর পনেরো তার আগে বললাম কমন পেয়ে গেলে। এইবার এক নম্বরের যে প্রশ্নগুলো লিখতে হয় সেগুলোর জন্য তোমরা কিভাবে পড়বে সেটা একটু বলি। সিলেবাস প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে বোর্ড ওয়ার্ক সহযোগে বুঝে পড়তে হবে। সেটা যদি না করো তাহলে এক নম্বরের শর্ট কোশ্চেন কিন্তু অ্যাটেন্ড করতে পারবে না। প্রত্যেকটা বিষয় তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে পড়বে। প্রসঙ্গত বলে রাখি, আমার তরফ থেকে মানে banipith sikshangan এর তরফ থেকে তোমাদের মতন ছাত্রছাত্রীদের জন্য অনলাইন এবং অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়। আমাদের অনলাইন ক্লাসে সমগ্র পশ্চিমবঙ্গের প্রায় সত্তর থেকে আশিটা কলেজের স্টুডেন্টরা যুক্ত রয়েছে এবং তারা কিন্তু প্রত্যেক বছর ভালো রেজাল্ট করছে। আমাদের অফলাইন ব্যাচ চলে হাওড়া জেলার জগৎবল্লভপুরে এবং কলকাতার কলেজ স্ট্রিটে। হ্যাঁ, একদম ঠিক শুনছো, যারা কলকাতার স্টুডেন্ট রয়েছে তাদের জন্য খুবই সুখবর, কলকাতার কলেজ স্ট্রিটে, একদম প্রপার কলেজ স্ট্রিটে আমাদের তরফ থেকে অফলাইন ব্যাচ প্রোভাইড করা হচ্ছে, যেখানে সরাসরি আমি লাইভে এসে সামনে বসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমাদেরকে পড়া বোঝাবো এবং তোমরা বিষয়বস্তুর জ্ঞান গ্রহণ করতে পারবে।
প্রসঙ্গত বলে রাখি, আমাদের অনলাইন ক্লাস যেগুলো প্রোভাইড করা হয় সেগুলো কিন্তু লাইভ ক্লাস প্রোভাইড করা হয়, সেখানে আমি স্বয়ং উপস্থিত থেকে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে পড়াই এবং যে যে বিষয়গুলো বোর্ড ওয়ার্ক করে পড়ানো প্রয়োজন সেই বিষয়গুলোতে ডিজিটাল বোর্ডের মাধ্যমে বোর্ড ওয়ার্ক করেই পড়ানো হয়। যেমন তোমাদের এই যে ব্যাকরণের বিষয়গুলো, এগুলো বোর্ড ওয়ার্ক করে ছক করে না পড়ালে বোঝা সম্ভব নয়, তো আমাদের তরফ থেকে কিন্তু সেইভাবেই পড়ানো হয়েছে। তোমরা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন সময় যুক্ত থাকো এবং অনেক ছাত্রছাত্রী পরবর্তীকালে পরীক্ষার সময় আমাকে ফোন করে জানাও বা আমার সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করো যে তোমাদের পরীক্ষার প্রিপারেশন ভালো হচ্ছে না, তোমাদেরকে কোনো কিছু বুঝিয়ে পড়ানো হচ্ছে না, সিলেবাস টাইম মতো শেষ করানো হচ্ছে না, প্রয়োজনীয় নোটসপত্র প্রোভাইড করা হচ্ছে না। এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য অবশ্যই যুক্ত হতে পারো banipith sikshangan এর সঙ্গে। গ্র্যাজুয়েশনের এবং বাংলা এম এর ছাত্রছাত্রীদের জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান banipith sikshangan. নিজেরা যুক্ত হয়ে তবে দেখো। প্রসঙ্গত বলে রাখি, আমাদের ফিস কিন্তু হাজার আটশো বা সাতশো টাকা নয়, খুবই ন্যূনতম একটা ফিজের বিনিময়ে তোমাদেরকে পড়ানো হয়ে থাকে। এই সুবিধাগুলো পাওয়ার জন্য অবশ্যই যুক্ত হও আমাদের সঙ্গে। নিচে ফোন নাম্বার বারংবারই দিয়ে দিচ্ছি। তো চলো এবার মডিউল টু, সেখান থেকে যে পনেরো নম্বরে কোশ্চেন করবে সেটা হলো বাংলার শব্দার্থ পরিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করো। দু নম্বর, উপভাষা কাকে বলে, বাংলা ভাষার কটি উপভাষা রয়েছে, বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো, বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। প্রসঙ্গত বলবো, অন্য যে ভাষাগুলো পড়ে রইলো মানে রাঢ়ী, কামরূপী বা ঝাড়খণ্ডী, সেগুলোর সম্পর্কেও কিন্তু তোমাদেরকে সামগ্রিক একটা স্বল্প জ্ঞান নিয়ে রাখতে হবে। ব্রড কোয়েশ্চেনে না আসতে পারে, কিন্তু ওই জায়গাগুলো থেকে কিন্তু এক নম্বরের শর্ট কোয়েশ্চেন পড়তে পারে। অ্যাকচুয়ালি আমাদের তরফ থেকে যখন পড়ানো হয়েছে এই টপিকগুলো প্রত্যেকটা, অর্থাৎ প্রত্যেকটা উপভাষার রূপতাত্ত্বিক ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য বোর্ড ওয়ার্ক করে করে বুঝিয়ে পড়ানো হয়েছে। ওইভাবে পড়লে কোনো প্রবলেম হবে না। টিকা পাঁচ নম্বরের স্বরাগম, স্বরলোপ, অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, ব্যঞ্জনাগম, সমীভবন, বিষমীভবন, মহাপ্রাণীভবন, অল্পপ্রাণীভবন, নাসিক্যীভবন, শতনাসিক্যীভবন, বিপর্যাস, জোর কলম শব্দ। এবার অনেকেই প্রশ্ন করবে, আরে ম্যাডাম বাদ কি দিলেন, সবই তো দিয়ে দিলেন, এটা আবার সাজেশন নাকি, এত বড় আবার সাজেশন হয় নাকি? থামো থামো দাঁড়াও, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কথা হলো এই যে এই যে ধ্বনি পরিবর্তনের রীতিগুলো রয়েছে, এইগুলো কিন্তু তোমাদের বাংলা যে ব্যাকরণ বা বাংলা যে ভাষাতত্ত্ব তার ভিত গঠন করে। এই ধ্বনি পরিবর্তনের রীতি যদি না বোঝো, আমি কিন্তু এখানে মুখস্থ করতে বলছি না, আমি বলছি বুঝতে, যদি না বোঝো তাহলে ভবিষ্যতেও কিন্তু বাংলা অনার্স পড়ে কোনো লাভ হবে না, বাংলা ব্যাকরণের ছোটোখাটো বিষয় কিছুই বুঝতে পারবে না। কারণ এই ধ্বনি পরিবর্তনের রীতি থেকে পরীক্ষায় কিন্তু প্রচুর এক নম্বরের প্রশ্ন পড়বে, উদাহরণ দিয়ে প্রশ্ন আসবে। এবার প্রত্যেকটা ধ্বনি পরিবর্তনের রীতি কাকে বলে তার উদাহরণ, এইটুকুনি জ্ঞান যদি তোমরা না নিয়ে রাখো তাহলে কিন্তু ওই এক নম্বরের শর্ট কোশ্চেনগুলো পারবে না। যেমন ধরো গামোছা থেকে গামছা কি ধরনের পরিবর্তন, বিলাতি থেকে বিলিতি কি ধরনের পরিবর্তন, প্রীতি থেকে প্রীতি কি ধরনের পরিবর্তন, বাক্স থেকে বাস্ক কি ধরনের পরিবর্তন।
এই যে ধ্বনি পরিবর্তনের সূত্রগুলো রয়েছে, এইটা যদি তোমরা না জানো তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দিতে পারবে না। সেই কারণেই এই প্রত্যেকটা ধ্বনি পরিবর্তনের সূত্র সংক্ষেপে তোমাদের জেনে রাখতে হবে। প্লাস এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসতেই পারে, সেটাও তোমরা অনায়াসেই লিখতে পারবে। আর সত্যি কথা বলতে কি বিষয়গুলো এতটাই সোজা যে পড়তে বা বুঝতে কোনো অসুবিধা হয় না, বা বুঝে পড়লে কোনো অসুবিধা হয় না। এরপর চলে যাব মডিউল থ্রি প্রসঙ্গে। সেখানে রয়েছে সমাসের সংজ্ঞা, দ্বন্দ্ব, কর্মধারয়, বহুব্রীহি, তৎপুরুষ। এই চারটে খুব গুরুত্ব দিয়ে পড়বে, বিশেষ করে কর্মধারয়, বহুব্রীহি, তৎপুরুষ, কারণ দ্বন্দ্ব সমাস এমনিই সোজা। এই সমাসগুলির সংজ্ঞা ও প্রকারভেদ সহ আলোচনা। নেক্সট করবে কারকের সংজ্ঞা ও প্রকারভেদ। নেক্সট করবে বাংলা ভাষায় বিভক্তির ব্যবহার সম্পর্কে একটা সম্যক ধারণা প্রকাশ করো। নেক্সট করবে অব্যয়ের সংজ্ঞা ও প্রকারভেদ উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট করবে বাংলা শব্দ গঠনের প্রক্রিয়া কি কি, শব্দ গঠনে প্রত্যয় ও উপসর্গের ভূমিকা কি রয়েছে আলোচনা করো। এখান থেকে টিকা করবে বচন, লিঙ্গ, পুরুষ, সন্ধি এবং ক্রিয়ার কাল। প্রসঙ্গত বলে রাখি, এই যে টিকাগুলো আমি বলছি, এখানে জাস্ট বচন সম্পর্কে তোমার সাধারণ জ্ঞান, বচনের কি কি শ্রেণী বিভাগ আছে খুব সংক্ষেপে খুব কম কিছু উদাহরণ দিয়ে ছেড়ে দেবে। টিকা লেখার সময় কিন্তু খুব বেশি তিন চার পাতা লেখবার প্রয়োজন নেই, কারণ নম্বরটা পাঁচ, একটা ওয়ার্ড লিমিটের মধ্যে লিখবে। পরীক্ষা দেওয়ার সময় এই বিষয়গুলো মাথায় রাখবে। অল্প লেখা, কম্প্যাক্ট লেখা, কিন্তু টু the point লেখা এবং সুন্দর লেখা, তবেই কিন্তু তোমরা নম্বর গেইন করতে পারবে। অপ্রয়োজনীয় অহেতুক পাতার পর পাতা লিখে গেলেই কিন্তু নাম্বার পাওয়া যায় না। তোমরা অনেক স্টুডেন্টরাই এই স্ট্র্যাটেজিগুলো মেনটেন করতে পারো না, বা নোটের কোয়ালিটি তোমাদের তেমন দেওয়া হয় না বা থাকে না, সেই কারণে কিন্তু ভালো রেজাল্ট করতে পারো না। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই যুক্ত হতে পারো আমাদের সঙ্গে। নিচে নাম্বার দিয়ে দিলাম, কন্ট্যাক্ট করে নিতে পারো। অনলাইন এবং অফলাইন ক্লাসের জন্য যুক্ত হতে পারো এবং সেখান থেকে কিন্তু তোমরা এই সমস্ত বিষয়ের সম্যক জ্ঞান, ভালো ধারণা এবং প্রচুর ফেসিলিটি পেয়ে যাবে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।